আজকে 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। জীবনের একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা এবং বড় পরীক্ষা বলা যায়, সবথেকে বড় পরীক্ষা স্কুল জীবনে। সেই পরীক্ষাতেই তারা আজকে প্রথম দিন বসছে। আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে প্রত্যেক ছাত্র ছাত্রীকে শুভেচ্ছা জানাচ্ছি পেন ফুল দিয়ে, এবং যথাযথ সহযোগিতা করছি যে কিভাবে তারা মানে ভিতরে প্রবেশ করে কোন কোন জিনিস নিয়ে ভিতরে প্রবেশ করতে পারবে। টিচাররা যেমন আছেন তারা সহযোগিতা করছেন, পাশাপাশি আমরাও বাইরে কম্পাউন্ডের বাইরে এসে তাদের সহযোগিতা করার চেষ্টা করছি। পরবর্তী জীবন তারা ভালো করে পরীক্ষা দিক, ভালো মার্কস পেয়ে তারা যেন মানুষের মতো মানুষ হয় এবং বড় হয়ে সমাজের জন্য যেমন কিছু করবে, নিজের ব্যক্তিগত জন্য তারা সাফল্য অর্জন করুক, এই কামনা আমরা দলের পক্ষ থেকে করছি। আমার নাম মদনমোহন কোলে, আমি কর্মাধ্যক্ষ হুগলি জেলা পরিষদ।
লক্ষ্মীপুর উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আগত সমস্ত পরীক্ষার্থীদের জানাই প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। সমস্ত অভিভাবক এবং অভিভাবিকাবৃন্দের পক্ষ থেকে আমাদের একান্ত অনুরোধ, আপনারা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ
একটুখানি থাকে।
গার্জেন হিসাবে কতটা চিন্তা রয়েছে আজকে ছেলে স্কুল লাইফের সব থেকে বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিক?
হ্যাঁ, চিন্তা তো হবেই অভিভাবিকা হিসাবে। এই হায়ার সেকেন্ডারি পরীক্ষা জীবনের মানে মোড় ঘোরার কিংবা টার্নিং পয়েন্ট এই পরীক্ষাটা, একটা দুশ্চিন্তা আছে। সবার প্রতি একটা শুভেচ্ছা রইল। এখানে অনেক গার্জেন এবং অনেক ছাত্রছাত্রীরাও এসেছে। প্রত্যেকটা ছাত্রছাত্রীদের প্রতি আমার শুভেচ্ছা রইল, সবাই ভালোভাবে সফলতার সঙ্গে এই পরীক্ষাটা উত্তীর্ণ হোক।
আর এই যে এত সুন্দর মানে কড়া নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কি বলবেন?
না, খুব ভালো ব্যবস্থা, খুবই ভালো ব্যবস্থা, সবার জন্যেই সুন্দর। এটা যাতে কোনো ছাত্রছাত্রীদের কোনো অসুবিধা না হয়, খুব সুন্দর ব্যবস্থা।
একটু সাইড দিন, সরে আসুন, সরে আসুন।
ব্যাগগুলো বাইরে রাখতে হবে, কোনো দোকানে রেখে এসো বাবা।
হ্যাঁ।
হ্যাঁ, রুম নাম্বার 12 ওটা।